নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। এই ত্রিপুরার ছোট্ট একটা গ্রামে তোমার সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। আর দেখো, জাস্ট এই উঠলাম, উঠেই তোমাদের সামনে চলে আসলাম। এর আগে দেখতে পাচ্ছ তোমরা, আমাদের বাড়িতে সব গরু বলো, ছাগল বলো, সব বেরিয়ে গেছে। তাই অল্প ভাবলাম একটু ভিডিও করে রাখি, তোমাদের সাথে শেয়ার করব। মেয়েদের আর কি, ঘুম থেকে উঠেই রান্নাঘরে যেতে হয়। এই যে আমি রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরে জানালাটা খুলে দিয়েছি। এখন প্রায় হবে 6টা, 6:30 দিকে হয়ে যাবে। আর এই যে আমাদের মিনি বসে রয়েছে, সঙ্গে আর একটাই বিড়াল একটা বসে রয়েছে। এই যে তারপর অনেক মেও মেও করছে, খাবে, তাই ওকে অল্প আমি মুড়ি দিয়ে দেবো। আর তারপর সোজা চলে আসলাম বাসন ধুতে। রাতের বেলার বাসনটা ধোয়াটা হলো না, অনেক বৃষ্টি ছিল কাল রাতে, আর রাতের বেলা ধুইনি। তাই দেখো আমি এবার জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। ঠিক আছে, আমার সঙ্গে থেকো, সাথে থেকো। তারপর চলে আসলাম মুখ ধুতে। এই যে ব্রাশ করছি। তারপরে এই যে আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে দেবো।
তারপর দেখো আমাদের গাছের কাঁঠাল এই রান্নাঘরের সামনেই, তাই ভাবলাম অল্প তোমাদের সাথে শেয়ার করে নিই। আর তারপর সোজা চলে আসলাম নাইটিটা চেঞ্জ করে রান্নাঘরে রান্না করতে। এই যে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, চাউলটা এখানে ভিজিয়ে রেখেছি, মানে তাড়াতাড়ি হবে তার জন্য। এই যে মেয়ে আমার অনেক বড় হয়ে গেছে, এই যে একা একা মুখ ধুচ্ছে, ব্রাশ করছে। দেখো তারপর আমার রুমে চলে আসলাম। এই যে এক দুটো কাপড় অগোছালো ছিল, তাই আমি গুছিয়ে নিয়েছি। আমার ছোটো একটা রুম, আমি গুছিয়ে গুছিয়ে চেষ্টা করি গুছিয়ে রাখার জন্য। এই যে এক ঝলক তোমরা দেখে নাও। আর এই ব্ল্যাঙ্কেটটা দেবো, তাই এখানে চেয়ারে রেখে দিয়েছি। আর তারপর মেয়েকে রেডি টেডি করে আমি ওকে স্কুল পাঠিয়ে দেবো, মানে ওকে অঙ্গনওয়াড়িতে যায় এখন, এই ওর বাবার সাথে চলে যাচ্ছে দেখো। তারপর রান্নাবান্না শেষ। এই যে মেয়ে আমার ভীষণ সয়াবিন ভাজা ভালো পায়, তাই সয়াবিন ভাজা করে নিয়েছি। তারপর করেছি এটা আছে শুটকি ঝোল করে নিলাম। আর তারপর আমার খাওয়া দাওয়া হলো না, আর ভাবলাম একবারে স্নান টান করে তারপর খাবো। এই যে আমি বারান্দাটা লেপে টেপে তারপর স্নান করব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, পুরা ঘেমে গিয়েছি, প্রচণ্ড গরম। এই যে আমার লেপা কমপ্লিট।
দেখো আমার লেপাটা কমপ্লিট, তাই ভাবলাম তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। এই যে বারান্দাটা লেপেছি, আর ওই রান্নাঘরটা লেপে নিয়েছি, আর ছোটো রান্নাঘরটা লেপে নিয়েছি।
আর ওই রান্নাঘরটা আমি লেপে নিয়েছি।
এই যে স্নান টান করে আর খাওয়াটা হলো না। দেখো আমি এবার মুড়ি চিনি দুধ দিয়ে খাচ্ছি। এই যে কি বলো, তোমাদের ঠাকুরটা দেওয়াও হলো না আর, আশা করি তোমরা বুঝতেই পারবে।
এই যে মেয়েকে অল্প খাইয়ে দিচ্ছি, মেয়ে খেয়ে নিয়েছে। ওই আমাদের রাঙ্গা বলি এদেরকে, ওদের বাড়ি খেয়ে নিয়েছে মেয়ে। তারপর দেখো মেয়ে ওর জন্য ও নিজেই ভাতটা বাড়ছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিও এতটুকু। ভিডিও ভালো লাগলে like, comment, share, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই আমার পাশে থেকো। ততক্ষণ টাটা, বাই বাই।